বন্ধুরা, রাজ্যের কিছু স্কুল এবং কলেজের তরফ থেকে বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, যাদবপুর ইউনিভার্সিটির তরফ থেকে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট প্রয়োজন, একটি কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে, মানে একটি পোস্ট আছে আর কি। তো সেই জন্য তোমাদের গ্র্যাজুয়েশন যদি যে কোনো বিষয় নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া পাঁচ বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবে। বয়স বলে দেওয়া রয়েছে ম্যাক্সিমাম পঞ্চান্ন বছর এবং তোমাদের কিন্তু এখানে রেসিডেন্সিয়াল হিসেবেই, অর্থাৎ এখানে থেকেই চাকরিটি করতে হবে যাদবপুর ইউনিভার্সিটির বয়েজ ক্যাম্পাসে বা বয়েজ হোস্টেলে। কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ বলে দেওয়া রয়েছে তেইশে এপ্রিল। তার মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা ফর্ম পাবে, সেই ফর্মটি কালেক্ট করবে। আমাদের গ্রুপেও প্রোভাইড করে দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। তারপর সেই ফর্মটি ফিল আপ করবে এবং এখানে ফর্ম ফিল আপ করা যাচ্ছে, তার নিচে পেমেন্টের একটা অপশান দেখা যাবে, সেখানে তোমাদের পেমেন্ট করতে হবে। তার স্ক্রিনশটটা অ্যাটাচড করে তোমাদের সমস্ত ডকুমেন্টস সহ সাবমিট করতে হবে বিকেল চারটের মধ্যে, লাস্ট ডেট তেইশে এপ্রিলের আগে। ইউনিভার্সিটির অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া রয়েছে, যাদবপুর ইউনিভার্সিটি, অরবিন্দ ভবন, একশো অষ্টআশি রাজা এস সি মল্লিক রোড, যাদবপুর, কলকাতা বত্রিশ। তারপরের ভ্যাকেন্সিটি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে এসেছে। তো এখানেও একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে ডিপার্টমেন্টাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। তো তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা থার্ড এপ্রিলের আগে আবেদন করতে পারো। কুড়ি মার্চ থেকে এখানে অ্যাপ্লিকেশন সাবমিটের ডেট শুরু হয়েছে। গ্র্যাজুয়েশন করে থাকলে এবং তোমাদের যদি মাস্টার ডিগ্রি বা তার উপরের কোয়ালিফিকেশান থাকে তাহলে অগ্রাধিকার পাবে। এছাড়া কম্পিউটার নলেজ যদি থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। ম্যাক্সিমাম বয়স পঁয়ত্রিশ বছর বলে দেওয়া রয়েছে। আপাতত কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে, পরবর্তীকালে পারফরমেন্সের বেসিসে কন্ট্রাকচুয়ালের ডেট এক্সটেন্ড করা হতে পারে। ততদিন পর্যন্ত বারো হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। থার্ড এপ্রিল আগে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে। ডিটেলস আরও ডিটেলস জানতে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করতে পারো। আর কোনো রকম সমস্যা যদি তোমাদের হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি তোমাদেরকে যে কোনো পোস্টে বা যে কোনো ভ্যাকেন্সি নিয়ে আমরা যখন আলোচনা করছি আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি তোমাদের হেল্প করার। পরে ভ্যাকেন্সি আলিগঞ্জ ঋষি রাজনারায়ণ বালিকা বিদ্যালয়ের তরফ থেকে, যেটি একটি হায়ার সেকেন্ডারি স্কুল মেদিনীপুরে অবস্থিত। তো এখানে বাংলা এবং পলিটিক্যাল সায়েন্স বিষয়ে একটি একটি করে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে শিক্ষিকা নিয়োগের। এটি বাংলা মিডিয়াম স্কুল এবং এখানে কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে। সম্পূর্ণ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই স্কুলটি। আগামী সাত দিনের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। ইন্টারভিউ হবে সেকেন্ড এপ্রিলে। স্কুলের অ্যাড্রেস ঋষি রাজনারায়ণ বালিকা বিদ্যালয়, মেদিনীপুর, পশ্চিম Medinipur, pin seven two one one zero one. আর এখানে যারা আবেদন করতে চাও সেজন্য কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে ভ্যাকেন্সি ম্যাট্রিক্স মডার্ন স্কুলের তরফ থেকে। তো এখানে ফিমেল ফ্রন্ট অফিস এক্সিকিউটিভের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এটি একটি নন টিচিং পোস্ট। রাসবিহারীতে অবস্থিত স্কুলটি। যারা ইচ্ছুক রয়েছে তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে জিজ্ঞাসা করতে পারো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, অথবা নিচের প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো।
তারপরের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে বজবজের থমাস মেমোরিয়াল স্কুলের তরফ থেকে, যেটি বজবজে অবস্থিত। এখানে কম্পিউটার সায়েন্সের জন্য একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। যারা কম্পিউটার সায়েন্স বিষয় থেকে বিলং করো তাদের যদি কম্পিউটারে বিসিএ বা বিটেক কমপ্লিট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। বিএডের কথা এখানে মেনশন করা নেই। তারপরে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে ডারউইন ইন্টারন্যাশনাল স্কুল, যেটি হাওড়াতে অবস্থিত। তো এখানে প্রিন্সিপাল, প্রাইমারি সেকশন এবং টিজিটি পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। টিজিটি পোস্টের ক্ষেত্রে ইংরাজি, বাংলা, সংস্কৃত এবং অঙ্ক বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। পিজিটি সেকশনের ক্ষেত্রে economics, computer science, biology, music, political science এই কটি বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। কোনো রকম অ্যাপ্লাই করতে হবে না, সরাসরি থার্ড এপ্রিলে তোমরা স্কুলে উপস্থিত হয়ে ইন্টারভিউতে যোগদান করতে পারো। সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে। তবু তোমরা যদি চাও একবার স্কুলের সঙ্গে কথা বলে নিতে পারো নিচে প্রোভাইড করে দেওয়া এই নাম্বারে eight four eight one zero seven five two eight five. তারই সঙ্গে সল্ট লেক স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি রয়েছে ভাইস প্রিন্সিপাল পদে, ফিজিক্স, কম্পিউটার সায়েন্স, কমার্স বিষয়ের জন্য এবং স্কুল লাইব্রেরিয়ান পদে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো Salt Lake school dot ORG. সেখানে ক্যারিয়ার্স সেকশনে যেয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অন্য কোনো রকমভাবে অর্থাৎ ইমেল মারফত আবেদন করার এখানে কোনো রকম কথা মেনশন করে দেওয়া নেই। একই সঙ্গে শ্রীরামপুর কলেজে প্রিন্সিপাল রিক্রুট করা হবে, ইউজিসি বা গভর্নমেন্ট অ্যাপ্রুভড পোস্ট এটি। সুতরাং যারা ইচ্ছুক রয়েছেন প্রিন্সিপাল পদে আবেদন করার জন্য তারা অবশ্যই একত্রিশে মের আগে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং অফলাইনে চাইলে আপনারা কলেজের সঙ্গে কথা বলুন বা কলেজে আপনাদের সিভি এবং সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে অ্যাপ্লাই করুন। প্রিন্সিপাল পদে অ্যাপ্লাই করার জন্য আপনাদের মিনিমাম দশ বছরের এক্সপিরিয়েন্স, নেট বা সেট ক্লিয়ার করে থাকতে হবে অথবা পিএইচডি থাকলে তো অবশ্যই আপনারা অগ্রাধিকার পাচ্ছেন, এগুলি আপনারা জানবেন।